সেখানেও আমরা সেই কমিটি তারপর কাজ শুরু করেছি, সেই মাদ্রাসাকে আমরা বাধ্য করেছি, এখানকার ডিএম থেকে শুরু করে এখানকার অফিসারদেরকে বাধ্য করেছি তৃণমূলের দালালি করা বন্ধ করে মানুষের রায় নির্বাচিত মাদ্রাসার বোর্ডকে কাজ করতে দিতে। তাই এই সমস্ত লড়াই শুধুমাত্র একদিন একটা ভোটের লড়াই নয়, ভোটের আগে থেকে শুরু করে ভোট দখল করা, ভোট তৈরি করা এবং ভোট পরিচালনা করা পর্যন্ত যে লড়াই এখানে আমাদের কমরেডরা করেছেন তা খালি এখানকার বলে নয়, গোটা মালদায় গত সাত আট বছরে আমাদের পার্টি এবং আমাদের কমরেডদের এত বড় সাফল্য খুব কম আছে। তাই নতুন করে আপনাদেরকে লড়তে বলার কোনো যোগ্যতাও নেই আমাদের, সেই সুযোগও নেই। খালি এইটুকু বলছি যে লড়াই, এবং শুধুমাত্র লড়াই নয়, যে জয়ের মধ্যে দিয়ে ওই লড়াইকে আপনারা লড়েছিলেন, আগামী দিনে সামনের বিধানসভা ভোটে তার চেয়েও জোরে, তার চেয়েও জোর নিয়ে, তার চেয়েও শক্তি নিয়ে, তার চেয়েও বড় মানুষের ঐক্য নিয়ে আরো বড় চোয়াল চাপা লড়াই এখানে আমাদেরকে লড়তে হবে। ওই রহিম বক্সি আগে একটা দল করতো, তৃণমূল ক্ষমতায় আসতো, পয়সা কামানোর জন্য মমতা ব্যানার্জির পায়ে গিয়ে দায়িত্ব দিল, এবং তারপর থেকে দুহাতে কি পয়সা কামাচ্ছে আপনারা দেখছেন, চুরির টাকায় কত ফুটানি মারছে আপনারা দেখছেন। রতুয়া ইরিগেশনের বাংলো বরকত গনি খান চৌধুরী তৈরি করে দিয়ে গেছিলেন। রাজ্যে তখন আমাদের সরকার, শৈলেন সরকার মন্ত্রী, শৈলেন সরকারের প্রত্যক্ষ সাহায্যে আমাদের সরকারের পরিচালনায় সেই বাংলো বিভিন্ন সরকারি কাজে ব্যবহার হওয়া থেকে শুরু করে এখানকার মানুষের তাদের একটা নিজের সম্পত্তি হয়ে গেছিল। আর সেই ইরিগেশনের বাংলোকে এখন রহিম বক্সিয়ারের বউ মিলে দখল করে রহিম বক্সিয়ারের বউয়ের কোঠা বাড়ি, খাবার বাড়ি তৈরি হয়েছে, সরকারের টাকায় তৈরি হওয়া, জনগণের টাকায় তৈরি হওয়া রতুয়ার ইরিগেশনের বাংলো, ওই বাংলোর হাত থেকে আবার স্বাধীন করতে হবে, মুক্ত করতে হবে। এনবিএসটিসির বাস স্ট্যান্ড কোন স্বর্গ থেকে দেবতা এসে দিয়ে যায়নি, বামপন্থী সরকার, বামপন্থ সরকার এখানে বাস স্ট্যান্ড তৈরি করেছিল, বাস স্ট্যান্ড তৈরি করেছিল। খালি একটা সরকারের সম্পত্তি নয়, মালদার জনগণের সম্পত্তি, রতুয়ার মালতীপুরের মানুষের সম্পত্তি। ওই বাস স্ট্যান্ডের জমিকে দখল করেছে রহিম বক্সিয়ারের ছেলে মিলে, একটার পর একটা জমি ওখানে প্লটিং করে, ওখানে প্রমোটিং করা থেকে শুরু করে ওই জমিকে এখন পকেটে হচ্ছে। আপনারা জানেন এখানে ওয়াকাফের জমি, ওয়াকাফের জমিকে দখল করে ওখানে প্লটিং করে সেই।